গাইস, এটা হচ্ছে আমার বাড়ির লিভিং রুম আর এটা হচ্ছে আমার বাড়ির কিচেন। আর কিচেনের পাশে ছোট্ট একটা ডাইনিং স্পেস, আর এইগুলো হচ্ছে আমাদের বেডরুম। আজকে আমি দেখাবো কত রিজনেবল প্রাইসের মধ্যে একটা বাড়িকে পশ ভাবে সাজানো যায়। এই বাড়ির ফুল ভিডিও দেখার পরে আপনারা প্রত্যেকটা মানুষ বলবেন এই সমসাময়িক সময়ে আমি খুবই রুচিশীল একটা মানুষ। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় গিয়েছিলাম বেসিক্যালি আমাদের বাসার জন্য জিনিসপত্র কিনতে, কিন্তু গাইস আমি স্বপ্নেও ভাবিনি জিনিসপত্র কিনতে গিয়ে আমি পুরো বাড়ি কিনে ফেলবো। আমরা হয়তোবা অনেকেই জানি আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে জানুয়ারির এক তারিখ থেকে। বাণিজ্য মেলায় লাস্টের দিকে অনেক বেশি ভিড় থাকে, তাই আমরা একদম প্রথম প্রথমই বাণিজ্য মেলায় চলে গিয়েছিলাম যাতে ওয়াও ওয়াও কালেকশন গুলো আগে কিনে বাসায় নিয়ে আসতে পারি। তবে এবার বাণিজ্য মেলায় এসে একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে প্রতিবার টিকিটের জন্য ইয়া লম্বা একটা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, বাট এবার আপনারা নিজেরা নিজেদের টিকিট কাটতে পারবেন শুধুমাত্র কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে। যেহেতু মেলার শুরুর দিকে আমরা গিয়েছিলাম, সো মেলায় লোকজনের ভিড় খুবই কম ছিল। মেলায় ঢুকে যেদিকে হোম অ্যাক্সেসরিজ পাওয়া যায় আমরা ডিরেক্ট সেদিকেই চলে যাই। দেখতেই পাচ্ছেন আমরা অনেকটা ভেতরে চলে এসেছি। মেলার একদমই পেছন সাইডে আমরা খুব সুন্দর একটা পেভিলিয়ন দেখতে পাই, যেখানে একটা পান্ডা খুব নাচানাচি করছিল। পান্ডাকে দেখার সঙ্গে সঙ্গে কাটাপার ভাতিজা দিছে দৌড়, এন্ড যাওয়ার পরে দেখেন পান্ডার সাথে কি নাচটাই শুরু করে দিছে সে। আমি তো কাটাপার ভাতিজাকে বলছিলাম যে ফাইনালি তুমি তোমার চাচাকে খুঁজে পেয়েছো, মানে কাটাপ্পাকে। এটা ছিল হচ্ছে আকিজ প্লাস্টিক্স এর প্যাভিলিয়ন। গাইস, এই প্যাভিলিয়নটা যে এত বেশি সুন্দর সেটা আপনারা বুঝতে পারবেন যখন আমি ফুল প্যাভিলিয়নটা ঘুরে দেখাবো। এই প্যাভিলিয়নটার নাম ছিল হোম বাই আকিজ প্লাস্টিক্স। এবার বাণিজ্য মেলায় আপনারা যারা আসবেন তারা at least home by Akij plastics এই প্যাভিলিয়নটা ভিজিট করতে মিস করবেন না। প্যাভিলিয়নের ভেতরে ঢোকার পরে আমার এক সেকেন্ডের জন্য মনে হচ্ছিল আমি মেলায় আসছি, মনে হচ্ছে কোন একটা আলিশান বাড়িতে আমি ঢুকে গেলাম। বাড়িটা এত নাইসলি ডেকোরেশন করা, মনে হচ্ছিল এটা আমার স্বপ্নের বাড়ি। আমার কাছে সবচেয়ে অবাক লেগেছে যে ব্যাপারটা, এই পুরো বাড়িটা প্লাস্টিকের জিনিসপত্র দিয়ে সাজানো গোছানো। তো শুরুতেই যাচ্ছি আমি লিভিং রুমের দিকে। যেহেতু অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, ভাবলাম সোফায় বসে একটু রেস্ট করে আর টিভি দেখি। লিভিং রুমের সামনে খুব সুন্দর একটা টি টেবিল সেট রাখা ছিল, এটা আমার খুবই পছন্দ হয়েছিল, স্পেশালি চেয়ার গুলো। এই টেবিল চেয়ার সেটটি বাসার যে কোনো ফ্রি কর্নার সাইটে বা বেলকনিতে রাখলে খুবই সুন্দর লাগবে। আর এটা হচ্ছে প্লাস্টিকের একটা সুরাক, এটা আমার খুবই ভালো লেগেছে। ম্যাক্সিমাম টাইমে সুরাক গুলো আমরা বাসার বাইরে রাখি, তবে এই সুরাকটা আপনি বাসার ভেতরে রাখতে পারবেন। চলে আসলাম ডাইনিং স্পেসে। এখানে ছোট্ট একটা ডাইনিং টেবিল রাখা আছে, সাথে চারটা চেয়ার। আপনার পরিবার যদি খুব ছোট হয় প্লাস্টিকের এই ডাইনিং চেয়ার টেবিল খুবই পারফেক্ট। এখানে পাঁচশো সাতশো টাকায় আপনারা খুব সুন্দর সুন্দর চেয়ার পেয়ে যাবেন। আমার মতো আপনারা অবাক হয়ে যাবেন, আমার সামনে যে জগ, গ্লাস, মগ দেখতে পাচ্ছেন এগুলো আপনারা মাত্র তিরিশ, পঞ্চাশ, ষাট বা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন চলে যাচ্ছি আমি আমার কিচেনে। পুরো কিচেনটা প্লাস্টিক এবং সিরামিকের জিনিসপত্র দিয়ে ডেকোরেশন করা। এন্ড ফ্রন্টে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্লাস্টিকের। আমাদের মধ্যে অনেকের মনের মধ্যে প্লাস্টিক সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা আছে, এরা মনেই করে প্লাস্টিকের গুণগত মান অনেক খারাপ হয়ে থাকে। তো আমি বলবো যে এসব ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসেন, আপনারা একদম চোখ বন্ধ করে আকিজ প্লাস্টিক্স এর প্রোডাক্ট গুলো ব্যবহার করতে পারেন। তাদের প্রোডাক্ট গুলো hundred percent quality full and বারবারই বলছি প্রোডাক্ট খুবই রিজনেবল, ডিজাইন গুলো খুবই পশ। আপনারা যারা বলেন টাকা থাকলে রুচি এমনি ভালো হয়ে যায়, আপনাদের এই কথার সাথে আমি একদমই একমত না।
টাকা খরচ করে দামি দামি জিনিস কিনলে রুচি ভালো হয়ে যায় না। আপনি যদি খুব রুচিশীল মানুষ হন তাহলে খুব অল্প বাজেটের মধ্যেই খুব সুন্দর করে আপনার শখের বাড়ি সাজাতে পারবেন। এই ভিডিওটা শেয়ার করার আমার আরো একটা কারণ হচ্ছে, আপনারা রিসেন্টলি যারা বাসা করেছেন এখন পর্যন্ত বুঝতে পারছেন না আপনার বাসাটা কিভাবে সাজাবেন, কি কি ফার্নিচার কিনবেন বা কোথায় কোনটা রাখবেন, তারা আমার আজকের এই ফুল ভিডিওটা দেখলেই মোটামুটি আইডিয়া হয়ে যাবে আপনার বাসা আপনি কিভাবে সাজাবেন। আমি যেখানে বসে আছি এটা হচ্ছে এই বাড়ির মাস্টার বেডরুম। জাস্ট দেখেন মাস্টার বেডরুমটা কত সিম্পলি সাজিয়েছে, তারপরে কত সুন্দর লাগছে। আমার মনে হচ্ছিল জাস্ট দুইটা ওয়ার্ড্রোপের জন্য পুরো রুমের লুক চেঞ্জ হয়ে গেছে। স্পেশালি এই ওয়ার্ড্রোপটা গাইস আমার কাছে খুবই ডিফারেন্ট লাগছিল আর খুবই সুন্দর লাগছিল। আমরা তো প্লাস্টিকের ওয়ার্ড্রোপ মানে একটাই বুঝি, ইয়া বড্ডা বড্ডা ফুল থাকবে। এখানে বড্ডা বড্ডা ফুলের ওয়ার্ড্রোপ আছে, কিন্তু এই ওয়ার্ড্রোপটা একদমই চোখে পড়ার মতো, মনে হচ্ছিল না এটা প্লাস্টিকের ওয়ার্ড্রোপ। মোস্ট ইম্পর্টেন্ট গাইস, এখানে ওয়ার্ড্রোপ গুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার ফ্যামিলি মেম্বার যদি বেশি হয় সেক্ষেত্রে আপনার ওয়ার্ড্রোপ আরো বড় করে বা আরো কয়েকটা বেশি ড্রয়ার নিয়ে যে কোনো কালার বা ডিজাইন কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। গোটা বাংলাদেশে আকিজ প্লাস্টিক্স এর হোম ডেলিভারি সিস্টেম আছে। আপনাদের জন্য ধামাকা নিউজ হচ্ছে, মেলা উপলক্ষে আকিজ প্লাস্টিক হোম ডেলিভারি একদমই ফ্রি করে দিয়েছে। আমি আজকে আপনাদের সাথে অনেকগুলো প্রোডাক্ট শেয়ার করলাম, এর মধ্যে যদি আপনাদের কোনো একটা ভালো লাগে তাহলে মেলা থেকে এসে ডিরেক্ট নিয়ে যেতে পারবেন। তাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট চলছে টু পার্সেন্ট থেকে শুরু করে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত। অনেস্টলি গাইস, ওয়ার্ড্রোব গুলো আপনাদের কেমন লেগেছে আমি জানি না, আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছে। স্পেশালি দামের ক্ষেত্রে আমি স্বপ্নেও জানতাম না তাদের প্রোডাক্টের দাম এত কম। এখন আমি চলে আসলাম প্লে গ্রাউন্ডে। আপনাদের যাদের বাসায় বেবি আছে, আপনারা অনেকেই বুঝতে পারেন না বাসার কোন স্পেসে বেবিদের খেলাধুলার জন্য একটা জায়গা করে দিবেন বা সেখানে কি কি খেলনা রাখবেন। এই ভিডিও দেখার পর I hope আপনারা আইডিয়া পেয়ে গেছেন এবং তাদের প্রোডাক্টগুলো যে খুবই কোয়ালিটিফুল আমাকে দেখে বুঝতে পারছেন। আমার মতো একটা দামড়ি বেডি একটা বসন্ত প্লেনের উপরে বসে আছে, তারপরে প্লেনের কিচ্ছু হয়নি এবং এগুলোর দামও খুবই কম। সো মেলা থেকে আপনারা যারা বেবিদের জন্য কেনাকাটা করতে চান তারা অবশ্যই হোম বাই আকিজ প্লাস্টিক্স এই প্যাভিলিয়ন ঘুরে যাবেন। এখানে আপনারা আপনাদের সোনামণিদের জন্য খুব সুন্দর সুন্দর খেলনা, বাইক, সাইকেল, এরোপ্লেন অনেক কিছু পেয়ে যাবেন। আমার এখন গ্রাউন্ড ফ্লোরে অলমোস্ট সবকিছু দেখা শেষ। এখন আমি যাব উপরের ফ্লোরে। উপরের ফ্লোরটা আমার খুব বেশি ভালো লেগেছে, স্পেশালি এখানে লোকজনের বসার মতো জায়গা আছে। এখানে আমি বসে বসে ভাবছি যে কি কি বাসায় নিয়ে যাবো আজকে। এতক্ষণ আমরা নিচে যে জিনিসগুলো দেখলাম এই জিনিসগুলো উপরে রাখা আছে, মানে উপর থেকে আপনাকে কেনাকাটা করতে হবে। গ্রাউন্ড ফ্লোরটা বেসিক্যালি এক্সপেরিয়েন্স জোন, মানে এই জিনিসপত্রগুলো আপনার বাসায় কোন কোন জায়গায় আপনি রাখতে পারবেন। আমার হাতে যে বলগুলো দেখতে পাচ্ছেন এগুলো যে কি পরিমাণ সুন্দর এবং খুবই এক্সেপশনাল। আর এই বলগুলোর প্রাইস অনলি একশো বিশ একশো পঞ্চাশ টাকা করে। এর মধ্যে আবার আছে টু থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এখন আমি আপনাদেরকে বলবো এই যে টু থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা কিভাবে পাবেন। হোম বাই আকিজ প্লাস্টিক্স থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট কিনলে এখানে বেশ কয়েকটা গেমের অ্যারেঞ্জমেন্ট আছে, এখান থেকে যে কোনো একটা গেম খেলার আপনি সুযোগ পাবেন। আর এই গেম খেলে আপনি যত পার্সেন্ট উইন হবেন ঠিক তত পার্সেন্টে আপনাকে দেওয়া হবে। এটা হতে পারে দুই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, এভাবে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত। আকিজ থেকে আজকে আমরা কয়েক ডিজাইনের চেয়ার কিনবো। তাদের প্রত্যেকটা চেয়ারের ডিজাইন এত বেশি সুন্দর, স্পেশালি হোয়াইট কালার চেয়ারগুলো আমাদের দুজনেরই অনেক বেশি পছন্দ হয়েছে। এখানে পার চেয়ারের দাম ছিল মেবি সাতশো টাকা করে। চেয়ারগুলো সিলেক্ট করে আমরা গেমে জয়েন করি। অনেস্টলি বলতে গাইস আমি একটা গেমও উইন করতে পারিনি, কিন্তু ওফি একটা গেমে টোয়েন্টি পার্সেন্ট উইন করে, আর এটা নিয়েই আমরা অনেক বেশি হ্যাপি হয়ে যাই।
আর কোনো দিকে না তাকিয়ে ডিরেক্ট চলে যাই ক্যাশ কাউন্টারে। আমরা এখান থেকে যতগুলো প্রোডাক্ট কিনেছি সবগুলো প্রোডাক্টে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। এবারে বাণিজ্য মেলা থেকে আপনারা যারা হোম অ্যাক্সেসরিজ কিনতে চান তারা একবার হলে হোম বাই আকিজ প্লাস্টিক্স এই প্যাভিলিয়ন থেকে ঘুরে যাবেন। আশা করি আপনাদের প্লাস আপনাদের বেবিদের খুবই ভালো লাগবে। আকিজ থেকে বের হয়ে চলে যাওয়ার সময় দেখলাম নিচে খুব ছোট্ট একটা ফান জোনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সেখানে অনেকে এন্টারটেইন করছে। আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। ফাইনালি বাসায় আসার পালা। এই ছিল আমার মেলায় সারাদিন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।